কাপ্তাইয়ের সেই বিখ্যাত পাহাড়ি বাজার থেকে বাজার করতে গিয়ে দেখতে পেলাম ঝিরির কাঁকড়া, বাঁশকরল, শামুক, শুকরের মাংস সহ আরও পাহাড়িদের জুমে চাষ করা বিভিন্ন ধরনের পাহাড়ি শাকসবজি। অনেক দিন ধরে মুরগির মাংসের সাথে বাঁশকরল খাইতে ইচ্ছে করতেছিল, তাই আজকে সকাল সকাল দুই ভাই বোনকে পাঠাই দিলাম কাপ্তাইয়ের বিখ্যাত পাহাড়ি বাজারে বাজার করার জন্য, যেখানে পাওয়া যায় পাহাড়িদের জুমে চাষ করা বিভিন্ন ধরনের শাকসবজি। প্রথমেই বলি, কাপ্তাই নাকি এখন বাঁশকরলের দাম অনেক বেশি, খোসাসহ 1 কেজি 100 টাকা, আর কিছুদিন পর খোসা ছাড়া পাওয়া যাবে 30 থেকে 50 টাকায়। তাও কাপ্তাই হচ্ছে দাম একটু কম। রাঙামাটি যখন প্রথম প্রথম বাইর হয় তখন কেজি 300 থেকে 400 টাকা বিক্রি করা হয়। যাই হোক, বাঁশকরলের কথা বাদই দেন, মরিচের কেজি 500 টাকা করে, ভাইরে ভাই, 250 গ্রাম 130 টাকা। জিনিসপত্রের দাম এভাবে বাড়লে কিভাবে চলবো আসলে বুঝতে পারতেছি না। কাপ্তাই পাহাড়ি বাজারে আসলে আপনারা পাহাড়ি কিছু ভিন্ন ধরনের জিনিস দেখবেন, যেমন এই যে কাঁকড়াগুলা দেখেন, যারা শহরে বসবাস করেন খুব কম মানুষ চিনবেন কাঁকড়াগুলোর নাম কি, কোথায় পাওয়া যায়। এখন বলি, কাঁকড়াগুলোর নাম চাকমা ভাষায় বলতে গেলে সরা হাঙারা, আর বাংলা ভাষায় বলতে গেলে ঝিরির কাঁকড়া, যেগুলো হচ্ছে একদম পাহাড়ের ঝিরিতে পাওয়া যায় আর কি। কাঁকড়ার স্বাদ একদমই অন্যরকম। বিক্রি করা হচ্ছে জোড়া হিসেবে, মানে দুইটা কাঁকড়া 15 টাকা। দামটা কি খুব কম হলো নাকি বেশি হলো আপনারা বলেন। কাঁকড়ার পাশাপাশি এই বাজারে আপনারা পাবেন পাহাড়ের একদম প্রাকৃতিক কিছু জিনিস, যেমন তিতা কচু, সাবারাং পাতা, চেঙেই শাক, থারা, তক পাতা, কলার মশা সহ নাম না জানা হরেক রকমের শাকসবজি। শাকসবজি ছাড়া আপনারা এখানে পাবেন পাহাড়িদের খুবই জনপ্রিয় শুকরের মাংস, সামুদ্রিক মাছ, শামুক, পাকিস্তানের বিখ্যাত মুরগির মাংস, 101 প্রকার শুটকি, পাহাড়িদের জনপ্রিয় খাবার নাপ্পি থেকে শুরু করে ফলমূল, আদা, হলুদ, কলা, আরও কয়েকশো প্রকার পাহাড়ি জিনিস, যেগুলো আপনারা কখনো চোখে দেখেন নাই। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, এইটা হচ্ছে পাহাড়িদের একটা সাপ্তাহিক বাজার, প্রত্যেক শুক্রবার শনিবার বসে। আসল বাজারটা বসে শনিবারে, শুক্রবারে আসে সেই যারা পাহাড় থেকে, যাদের বাজারে আসতে হয়, সময় বেশি লাগে, তো তারা হচ্ছে একদিন আগে এসে কাপ্তাই উপস্থিত হন আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।